আছে সেইখানে। দেখো কত সুন্দর সুন্দর ফুলের ভ্যারাইটিস, এবং এই এই লাগোয়া বেশ অনেকটা জায়গা জুড়ে এই মার্কেট রয়েছে। আর এখন শীতকালীন যে চারা বিক্রি হবে তার প্রচুর চারা রয়েছে এইখানেতে। দেখছো কি সুন্দর কালার গুলো এখানে। সিজেনিয়াম কত রকমের গাছ রয়েছে এখানে। দেখো কত গাছ, কত গাছ। দাদা পিটুনিয়া আছে? পিটুনিয়া সিঙ্গেল চারা নেই না? পাশের দোকান আছে। দাদা পিটুনিয়া আছে সিঙ্গেল চারা? এগুলো আচ্ছা চলো আমি একটু আগে পিটুনিয়ার কিছু গাছ নিয়ে নিই, তারপরে তোমাকে আবার দেখাচ্ছি আমি। কত করে দিচ্ছ পিটুনিয়া গুলো? দেখো দেখো শুধু গাছ দেখো, অসাধারণ অসাধারণ। দাদা পিটুনিয়া কত করে দিচ্ছেন? না না ছোট, এখন এক কুড়ি টাকার গাছ বসাবার সময় না। আট টাকা পাঁচ টাকা হবে না অনেকগুলো নিলেও? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখে আসছি আমি সব। দেখছো কত সুন্দর সুন্দর, তবে তুলনামূলক গাছের দাম কিন্তু একটু কম আছে এখানেতে। বিভিন্ন রকমের সার দেখো, বিভিন্ন রকম। হ্যাঁ দেবো, দাঁড়াও আমি একটুখানি ঘুরে আসি, দেখে আসি। এইগুলোকে না, এগুলো বলে ভার্মি কম্পোস্ট বলছে এগুলোকে। কত টব দেখো। আর কি করে আসতে হবে আমি তবু তাও বলে দিচ্ছি। শিয়ালদা স্টেশনে এসে যারা ওই দিক থেকে আসবে ব্রিজের উপর থেকে, তারা নেমে শিয়ালদার গেটের বাইরে বেরিয়ে আসবে। বাইরে বেরিয়ে যে রাস্তা বেলেঘাটার দিকে যাচ্ছে বাসগুলো, সেইখান থেকে বাঁদিকে বেরোলেই এই মার্কেট দেখতে পাবে, বা যাকে জিজ্ঞেস করবে বলে দেবে। দেখো দেখো অসাধারণ অসাধারণ এই গাছ। সাকুলেন্ট গুলো তো মানে মন ভরে যাবার মতন সাকুলেন্ট গুলো। দাদা এই সাকুলেন্ট গুলো কত দিচ্ছ?
একশো টাকা।
অসাধারণ অসাধারণ। এগুলো কত করে দিচ্ছ? এগুলো একশো টাকা করে, আড়াইশো।
এটা ছোট মালটা তো, এটা ছোট মালটা তো।
কি অসাধারণ, কি অসাধারণ। দেখ চলো আরো দেখি, দিগন্ত বিস্তৃত জুড়ে এই গাছ রয়েছে, ভীষণ সুন্দর ভীষণ সুন্দর। দেখো এখানে রয়েছে প্রচুর প্রচুর সব বাহারি গাছ, জবা ফুল গাছ।
দোপাটি গাছ, এগুলো হলো এগুলো হলো ন্যাস্টেশিয়াম। অসাধারণ অসাধারণ। আমি পিটুনিয়া নিতে এসেছি, আগে দেখে এসেছি, এখানে তো নেই পিটুনিয়া। হ্যাঁ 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 নেবো, দেখে এসেছি। কি সুন্দর, কি সুন্দর, মানে একবার তোমরা মানে এসো কিন্তু এখানে, মন ভরে যাবে দেখে। দেখো লাল গাছগুলো দেখো শুধু তোমরা, বনসাই করেছে দেখো কি সুন্দর চাইনিজ বট গাছগুলোকে, অসাধারণ অসাধারণ। বিভিন্ন বিভিন্ন টব দেখো। এই গাছটা আমার নেবার তো খুব ইচ্ছা, কিন্তু আমার বাড়িতেও রয়েছে, আর নেবো না তাই। ঝাউ গাছগুলো শুধু দেখো, ঝাউ গাছগুলো, ঝাউ গাছগুলো দেখলে মন ভরে যাবে, এত সুন্দর, এত সুন্দর। আজ ধনতেরাসের দিন, তো গাছ কিনতে চলে এলাম আমি। এখানে রয়েছে শুধু কিছু রয়েছে সব ক্যাকটাস জাতীয় গাছ, কি সুন্দর না ক্যাকটাস গুলো দেখো, অপরূপ এই সিজিয়াম গুলো, দারুণ দারুণ দারুণ। কাটিং করার পর সিজিয়াম অসাধারণ হয়েছে। জবাগুলো দেখি কি সুন্দর। দাদা জবা কত করে দিচ্ছ গো লাল জবাগুলো?
কটা নেবেন?
না না নিলে একটাই নেবো বিকাশ।
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর এটা কি মানে ফুলের ভ্যারাইটিস?
ওটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, বারো মাস ফুল।
বারো মাস ফুল হবে? আচ্ছা, কমাবে না একটু দাম?
কটা নেবেন? একটা
না না আমি একটা একই রকম কালারের দুটো নেবো কেন, দুটো দু হ্যাঁ না এইটা না, একটা সাদা নেবো, একটা লাল নেবো, একটা তোমার অফ হোয়াইটের মধ্যে বা অন্য কালার।
আলাদা আলাদা কালার আছে তো। হলুদ আছে।
হ্যাঁ হলুদের আছে, ঠিক আছে তারাও দেখে আসি তাহলে আমি একটুখানি।
হ্যাঁ।
দেখছো গাঁদা জবা ফুল গাছগুলো দেখো, অসাধারণ অসাধারণ।
দেখলে মন ভরে যাবে। আর ওই লালগুলো কত গো? লালগুলো এগুলো কি নাম ওগুলো?
সাড়ে চারশো। অ্যান্থোরিয়াম।
অ্যান্থোরিয়ামের সাদাটা আমার কাছে আছে, লালটা আমার কাছে সাদাটা আছে, সাদাটা অনেক ঝাড়ও হয়েছে।
সাদা নেই, লাল আছে।
আর এই মনস্টেরাটা
চারশো টাকা।
চারশো টাকা। ভালো হবে গাছ?
হ্যাঁ, রেডি গাছ ভালো হবে না।
দাঁড়াও তাহলে আমি একটু ঘুরে আসি, আগে একটু দেখে নিই। দারুণ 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 দারুণ। পিটুনিয়া কত করে দিচ্ছ? সে তো আমার ওখানেও পনেরো টাকা করে পিস। কম দামের কি হবে বলো? ছোট ছোট গাছ, ছোট ছোট গাছ না, এর থেকেও ছোট।
পনেরো টাকা বলে।
না না আমি সেটা বলছি না, মানে আমি এসেছি বেহালা থেকে, বুঝতে পেরেছেন তো? এই গাছ একই দশ টাকাতে দিচ্ছি, এই গাছই দশ টাকা। তো এখন তো অনেক সময় আছে, আরো ছোট গাছ থাকলে একটু কম দামে পেলে ভালো হয়, সেই হলো ব্যাপার। হ্যাঁ হ্যাঁ আমরা এক্সপার্ট বাগানি, ও কোনো ব্যাপার না, আজ নয় মানে একসাথে পঁয়ত্রিশ চল্লিশটা গাছ পুরো দিয়ে বাড়ি সাজানো থাকে, শুধু পিটুনিয়া নয়। এখনই গাঁদা ফুল এত বড় বড় ফুটতে শুরু করে দিচ্ছে, আর রোকা যাচ্ছে না, কুড়ি কেটে কেটে গাছ এই ঝাগড়া হয়ে যাচ্ছে। মানে তুমি এত বড় নিয়ে লাভ নেই, ও বেঁচে যাবে, এখন ছোট নিলেই ভালো। কি সুন্দর কি সুন্দর দেখছো, কত সুন্দর সুন্দর সব এখানে সব সিজন ফ্লাওয়ারের গাছ এখনই বিক্রি হওয়া শুরু করে দিয়েছে। ইনকা, তারপরে বিভিন্ন রকমের পিটুনিয়া, ন্যাস্টেশিয়াম সব আছে এখানে। এই সিজিয়াম গাছগুলো কি এখন কেটে দিলে হবে? আমার বাড়িতে রয়েছে। দাদা সিজিয়াম গাছ কি এখন কাটিং করা যাবে? এখন করবো না। না আমার গাছটা মানে কেটে দিয়েছিলাম একবার, তাও যে খুব গ্রোথ তা নয়, এতটা হয়ে রয়েছে, পাতা ছাড়বে না। খাবার কি কিছু দিতে হবে এবারে? কি সুন্দর কি সুন্দর জবাগুলো কত করে দিচ্ছ? ও আগেও বললো একশো কুড়ি টাকা। হ্যাঁ হ্যাঁ আগেও দেখলাম, তাই ওরা বললো ওর কাছে আরো দু রকম। না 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 আমি একটু ভিডিও করে নিই, আসছি। হ্যাঁ হ্যাঁ ও তাই বলেছে, আসছি দাদা। গাছ গাছ আর গাছ, প্রায় মনে হয় হাফ কিলোমিটার জায়গা জুড়ে এই গাছ, মন ভরে যাবে। এই গাছগুলোকে কাটিং করবো কখন?
কোনটা বাম্বু? ও এইটা এইটা ওটা আপনার যখন দেখবেন বেড়ে যাচ্ছে
কামিনী অনেক বেড়ে গেছে, এরকম বড় হয়ে গেছে। তোমার এই
কাটিং করে দেবেন, এখনই করে দিন, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই তো, মরবে না তো?
মরবে না, মরে কোনো
না না আমার এই আগে একটা গাছ এরকম মরে গেছিল, ওই কারণে ভয় আমি কাটিং করিনি, বড় হয়ে গেছে।
কোনো অসুবিধা নেই, কাটিং করে দেবেন।
কি সুন্দর, কি সুন্দর গাছগুলো, দেখলে মন ভরে যাচ্ছে। এই গাছের মার্কেট আপাতত এই অবধি শেষ, আরো আগে আছে, কিন্তু আমি আর যাবার আমার ক্ষমতা নেই। এই দশ মিনিট ধরে শুধু গাছ ঘাঁটছি ঘাঁটছি ঘাঁটছি। না, আমি ছোট পিটুনিয়া নিতে এসেছি, আগে কথা বলে এসেছি, পিটুনিয়া নেব। দেখছো উল্টো দিকে এইসব গাড়িগুলো আসছে, সব শিয়ালদা থেকে বেলেঘাটার দিকে যাচ্ছে বা সেলট্যাক্স অফিসের দিকে যে গাড়িগুলো যাচ্ছে সেই রাস্তা ধরে এই গাছগুলো রয়েছে ভর্তি। মন ভরে যাচ্ছে দেখে, মন ভরে যাচ্ছে দেখে গাছ। আছে আছে আছে। কোনটা? এইটা? না, এ আমার আর জায়গা নেই ছাদে, এখন সিজন ফ্লাওয়ারের সময় এসে গেছে, আর জায়গা নেই।
কতক্ষণ থাকবে? এটা হচ্ছে ফাইটার ব্যান্ডিনিয়াম, ওর থেকে অনেক হেভি গাছ।
জানি,
ওর সিজনিয়ামের রং চলে যায়, বাট এর রং যায় না।
আমি সেটা বলছি, আমার আর আমার বাড়িতে জায়গা নেই, এটাই হলো ব্যাপার।
কালকে ছিল কয়েকটা বেশ ভালো।
কিটা অ্যাজেলিয়া? ও অ্যাজেলিয়া আমি পারবো না, আমি দুবার নিয়ে গেছি, মানে হয়েছে গাছ সেইভাবে, হ্যাঁ হ্যাঁ হয়েছে, কিন্তু সেইভাবে তোমাদের এখানে যত সুন্দর ফুল হয় আমার অত ভালো লাগে না। বছরে এক দুবার একবার ফুল হয়, ও আমার ভালো লাগছে না।
একবার ফুল
হ্যাঁ একবার হয়েছে আমার,
বর্ষা বর্ষা থেকে আরম্ভ করে আপনার মার্চে পর্যন্ত এক হয়, গরমটা অফ যায়।
হ্যাঁ তারপরে হয়নি, এই আবার এখন কুড়ি এসছে দেখছি, এখন হয়েছে একটা রয়েছে এই কালারেরই, কিন্তু আমি স্যাটিসফাই নই অ্যাজেলিয়া থেকে।
তুমি তো এসছিলে।
আমি এসছি এখানে আসিনি, আমার একজন গেস্ট আসবে শিয়ালদা স্টেশনে, নিতে এসছি, তাই গাছটাই মেনলি আমি দেখবার জন্য এসেছি। দেখো কি সুন্দর, কি সুন্দর। দাও দাও আমাকে দাও। এই দাদার থেকে একটা এখন জবা গাছ নেবো। জবাগুলো তো এদের কাছে হেভি হেভি, কিন্তু আমি নিয়ে গিয়ে কতটা কি করতে পারবো আমি জানি না, তাও একটা দুটো নেবো গাছ।
কি কালার কি কালার দেবো?
লালটা অবশ্যই দেবে।